হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো বন্ধুরা, আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ আমি এখন সাজুগুজু করে একদম রেডি। তো আমি কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি মেলায়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো এখন যাওয়া যাক। তো টাটা।
তো বন্ধুরা, এই যে মেলাতে চলে এসেছি, মেলার মধ্যে ঢুকেও গেছি আর কি। তো চারিদিকে কত দোকান, মেলায় এই যেরকম হয় আর কি। আর চারিদিকে প্রচুর লোকজন, সবাই কেনাকাটি করছে।
মিলন মেলা। আর এই মিলন মেলায় বিভিন্ন গ্রাম থেকে
আমিও কেনাকাটি শুরু করে দিয়েছি আর কি। আর মেয়েরা যেটা আর কি ভালোবাসে, একটু সাজুগুজু জিনিস কিনতে বেশি ভালোবাসে, তো আমিও অনেক জিনিস কিনে ফেলেছি। শুধু কেনাকাটি নয়, একটু ছবি তুলবো না সেটা কি হয়? তো ছবি তোলা, একটু ভিডিও করা, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো এই যে, আর মেলা মানেই তো নাগরদোলা, নাগরদোলা ছাড়া তো মেলা অসম্পূর্ণ, এটা বলা চলে আর কি। তো এগুলো আমি দূর থেকেই দেখি, দূর থেকে দেখতে আমার বেশি ভালো লাগে, কারণ এগুলোতে উঠতে আমার ভীষণ ভয় লাগে, ওই জন্য আমি দূর থেকেই দেখি, কিন্তু ভালো লাগে দেখতে। তো শুধু সেটাই নয়, চারদিকে নানান খাবার দাবার, আর এই যে আমার ফেভারিট ফুচকা। মেলায় গেছি আর ফুচকা খাবো না, সেটা তো হতেই পারে না। তো ফুচকাগুলো দারুণ ছিল, তো ঝটপট ফুচকাগুলো খেয়ে নিলাম। আর এই যে গরম গরম ঘুগনি, কিন্তু বন্ধুরা যতটা ভেবেছিলাম যে ঘুগনিটা সুন্দর হবে, ততটাও সুন্দর ছিল না ঘুগনিটা। হাতে যেহেতু ক্যামেরা ছিল, তো ওই জন্য মা আমাকে একটু ঝটপট ঘুগনিটা খাইয়ে দিল। তো তারপর এই যে জিলিপি, কত মিষ্টি, কত ধরনের, মানে এগুলোকে দেখে লোভটা সামলানো খুবই একটু কষ্টেরই ব্যাপার বন্ধুরা। তো তারপর চোখ দুটো চলে গেল এই বেলুনগুলোর দিকে, এতটা সুন্দর লাগছিল, মানে এটা ক্যামেরাবন্দি না করতে পারলে হয়তো আমার ঠিক ভালো লাগতো না। তো এই যে ঝটপট ভিডিও করে নিলাম। তারপর আনন্দ করার পর, মজা করার পর এই যে গাড়িতে উঠে পড়েছি বাড়িতে যাওয়ার জন্য।
বন্ধুরা, এই যে বাড়িতে চলে এসেছি মেলা থেকে, আর ড্রেস এখনও চেঞ্জ করিনি, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। তো ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। আর কেমন লাগলো ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।